এরপর ওয়াজ করতাম আর বলতাম, আল্লাহ রে, যাইতে যদি পারতাম আমি সোনার মদিনায় রে, যাইতে যদি পারতাম আমি সোনার মদিনায় রে, দুঃখের সালাম দিতাম আমি বসিয়া রওজায় রে। বলি ওরে দরিয়ার ঢেউ, মোর সালাম খানি নিয়ে গেল না কেউ, তুই দিস মোর সালাম খানি মরুল হাওয়ায় রে। আল্লাহরে ডাকতে রে, ছোটবেলা থেকে বলছি, দেখেন আল্লাহ কতবার নিল, আলহামদুলিল্লাহ। আল্লাহর ঘরটারে ধরে বলছে, আল্লাহ তোমার ঘর এত সুন্দর, তোমার ঘরের গেলাপটা এত সুন্দর, ও আল্লাহ তোমার ঘরের সঙ্গে কপাল ঠেকাইলাম, চুমা খাইলাম, আমার কিয়ামতের দিন তোমার কদমে একটু চুমা খাওয়ার সুযোগ দিও। আল্লাহর তো কোনো কদম নাই, অত আমার ভাষা আল্লাহ কোন ভাষায় ব্যক্ত করার আমার কোনো জ্ঞান নাই, এলেম নাই। আমার আল্লাহ যেই রকমের তার কদম সেই রকমের। আমি চুমু খাইতে চাইছি, আল্লাহ যেন জান্নাতে যাওয়ার আগে সব মুসলমান রে আমার আল্লাহরে চুমু খাওয়ার সুযোগ দেয়। ও আমার প্রাণের ভাইয়েরা, যারা পাক্কা নামাজি, সত্যিকার নামাজি, তাহাজ্জুদের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে যখন পড়ার সময় যখন নাকটার কপালটা সেজদায় ঠেকায়, আর যখন বলে সুবহানা রাব্বিয়াল আলা, সবাই বলেন সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, আমার আল্লাহ আল্লাহু আকবার তার কুদরতি হাতটারে প্রত্যেক নামাজির মাথার ভিতরে দিয়ে বলে, আমার বরত্ব বয়ান করতেছ, আজকের আমার কদম না দেখা কিয়ামতের দিন আমি আল্লাহ কদম বিছিয়ে দিব, ইচ্ছা মতন আমারে দেখা আমার কদমে সেজদা দিবে। ও আমার প্রাণী ভাইরা, সেজন্য মাঝে মাঝে আল্লাহরে বলবেন, আল্লাহ কত জিনিসের স্বাদ আমারে দিলেন, আমার জিহ্বা একটু আপনারে ডাকার স্বাদ দিয়ে দেন। ও আল্লাহ কত জিনিসের স্বাদ আমারে দিলে, আমার ঠোঁটের ভিতরে দয়া করে আপনার নবীরে দুরূদ শরীফ পড়া ডাকার দুরুদের স্বাদ আমার ঠোঁটের মধ্যে দিয়ে দেন। ও আল্লাহ কত জিনিসের মহাব্বত আমার অন্তরের মধ্যে দিলেন আল্লাহ। ছেলের মহাব্বত, মেয়ের মহাব্বত আছে না নাই? আছে না নাই? কত মানুষ আছে গল্প করে, কয় হুজুর বিবাহ শাদী করে জীবনটা পাল্টে গেল, সন্তান আদি হওয়ার পরে জীবন আরো পাল্টে গেল। হুজুর গো সন্তান হয়েছে, সন্তানের মায়ায় রাতটা কোথাও কাটাইতে পারি না, দুইটা তিনটার সময় রাত্রে হাজির হই সন্তানের মায়ায়। তো আমার ভাইরা, ও আমার বাবার, ও যুবকেরা, মাঝে মাঝে আল্লাহরে বলবেন, আল্লাহ যেই সিনার মধ্যে তুমি আমার সন্তানের মায়া দিছো, ওই সিনার মধ্যে তুমি একটু তোমার মায়া আমারে দিয়া দাও।
পারবো না? বলতে পারবো না? যদি বলতে পারি, যদি বলতে পারি, আমার আল্লাহ কিয়ামতের দিন ডাক দিবে। শোনেন, খেয়াল করেন, ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে সুস্থ নফসের দলেরা, ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া। আল্লাহু আকবার। জোরসে জোরসে, আরেকটু জোরে, আরেকটু জোরে। আল্লাহ বলবে, হ্যাঁ সুস্থ নফের নফসের দলেরা, এরে যে ফিরে আসো রব্বিকে, রবার রবের কাছে, রাদিয়াতাম মারদিয়া, খুশি চিত্রে, ভয়হীন ডরহীন ভাবে আসো। ফাদখুলি ফি ইবাদি, দুনিয়াতে ইবাদত করে আমার বান্দার অন্তর্ভুক্ত হয়ে গেছো, আজকে সোজা আমি।